নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন পিৎজার দোকান কিংবা বড় রেস্টুরেন্ট কিংবা মেলায় গেলে তোমরা এই খাবারটার সঙ্গে পরিচিত হতে পারো। ভীষণই ভাইরাল একটা রেসিপি শেয়ার করব, khullad pizza recipe. এমন নামকরণের কারণ হলো মাটির কাপ কিংবা মাটির ভাঁড়ে এই ধরনের পিৎজা বানানো যায়, খেতে হয় অসম্ভব সুন্দর আর বানানোটাও ভীষণ সহজ। তো চলো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপি ভালো লাগলে like, comment, share আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ সবার কাছে রইল। তো নর্মাল পিৎজা বানাতে যেই সমস্ত সবজিগুলো দরকার হয় প্রত্যেক কটাই নিয়েছি। গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর ছোটো কুচি করে কেটে নেওয়া পনির। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিলাম, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। নর্মাল পিৎজায় একটু বড় বড় করে সবজিগুলো কাটলেও এই ধরনের পিৎজায় সবজির সাইজটা মানে কাটার সাইজটা একটু ছোট করতে হবে। আর আমি এর মধ্যে কোনো ধরনের সুইট কর্ন ব্যবহার করিনি, তো তোমরা এর মধ্যে সুইট কর্নও ব্যবহার করতে পারো। দেখো সবজিটা দু মিনিট মতন হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর ছোটো কুচি করে কেটে রাখা পনির, ছোটো পিস করে কেটে রাখা। একদম সামান্য মানে এক চিমটে মতন নুন দিয়েছি। আবারও এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কয়েকটা সস মিশিয়ে নিচ্ছি। মেশালাম প্রায় দু চা চামচ মতন টমেটো কেচাপ, দু চা চামচ মতন মেয়োনিজ আর দেবো দু চা চামচ মতন পাস্তা পিৎজা সস। একই সঙ্গে মিশিয়ে নেব কিছুটা অরিগ্যানো, এক থেকে দেড় চা চামচ মতন, আর কিছুটা চিলি ফ্লেক্স স্বাদ মতন। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন অফ করে দিয়েছি। ভালো করে সব কিছু এবার মিশিয়ে নেব। সবজিগুলো যে একদম ঢাকা দিয়ে ভাজতে হবে কিংবা সুসেদ্ধ করতে হবে এমন কোনো ব্যাপার কিন্তু নেই। দেখো ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম আমি পাউরুটি। পাউরুটিগুলোকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, স্লাইস পাউরুটিগুলোকে পুরোটা পাউরুটি এর মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজি সস সব কিছুর সঙ্গে পাউরুটিটাকে একদম মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে পাউরুটিটা মেশানো হয়ে গেল। এবার আগে থেকে আমি দুটো ছোট মাটির ভাঁড় নিয়ে নিয়েছিলাম। এখানে তোমরা মানে চা খাওয়ার যে ছোট ভাঁড় কিংবা কাপ যে কোনো কিছুতেই করতে পারো। দেখো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পুরো মিশ্রণটা। তোমরা যারা চিজ ভীষণই পছন্দ করো তারা বেশি বেশি করে চিজ মানে খাওয়ার জন্য তলায় চিজ, আবার মাঝে চিজ, আবার এই ওপরেও চিজ দিয়ে দিতে পারো। তো আমি কোনো চিজই এখানে ব্যবহার করছি না, একদম আগে ভালো করে মিশ্রণটা ওই ভাঁড়ের মধ্যে ভরে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দেবো আমি পরিমাণ মতন চিজ, যতটা আমার পছন্দ। তো চিজটা কোনো নির্দিষ্ট মাপ নেই, যে যার মানে পছন্দ মতো। দেখো দুটো মাটির ভাঁড় ভালো করে ভরে নিয়েছি আমি এই মিশ্রণটা দিয়ে। এবার ওপর থেকে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা চিজ। এখানে আমি এমনি আমুল চিজ গ্রেট করে নিয়েছি, পুরোটা দিয়েছি। তো তোমরা এখানে মানে মোজারেলা চিজও ব্যবহার করতে পারো। দেখো ভালো করে বেশ ভরে ভরে চিজ দিয়ে দিয়েছি আমি। এবার এটাকে জাস্ট মানে গরমের মধ্যে দেওয়ার পালা। তো বিভিন্নভাবে এটা বানানো যায়। এমনি শুকনো মানে কড়াইতে কড়াইয়ের মধ্যে বসিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই হয়ে যায়, কিংবা প্রেসার কুকারের ঢাকা দিয়ে, কিংবা মাইক্রো ওভেন। তো এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বালি, আর তার ওপর রেখে দিচ্ছি মাটির ভাঁড়গুলোকে। এর কারণ হলো কি, মানে বালি যেহেতু খুব তাড়াতাড়ি ভীষণ গরম হয়ে যায়, সেক্ষেত্রে সময়টা অনেকটা কম লাগবে। আমার এটা বানাতে সময় লেগেছিল ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতন। দেখো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, পিৎজার মানে চিজগুলো দেখো একদম দারুণভাবে মেল্ট হয়ে গেছে, আর এত ভালো একটা স্মেল আসছে। কত সহজে দেখো বাড়িতে বানিয়ে নেওয়া গেল ভাইরাল এই khullad pizza. আর এই এক একটা khullad pizza দোকান থেকে কিনে খেতে গেলে বেশ অনেক টাকা খরচ হয়ে যাবে। তো কিভাবে কম সময়ে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, আশা করি দেখতেই পেলে। তো চলো এবার এটা খেয়ে দেখার পালা। আর এগুলো খেতে হয় গরম গরমই। দেখো এখনও ধোঁয়া উঠছে আর নিচটাও ভীষণই গরম আছে। দেখো চিজ মেল্ট হয়ে কতটা দেখতে লোভনীয় লাগছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরও নতুন নতুন রেসিপি পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।